গরম যত বাড়ছে তত সঙ্গে পাল্লা দিচ্ছে এসির চাহিদা। পাখার হাওয়া এখন আর পর্যাপ্ত হচ্ছে না, কেননা তা পুরোপুরি তাপপ্রবাহের দিনে ঘর ঠান্ডা করতে পারে না। এখন যদি কিনতেই হয় তাহলে কোনটি বেছে নেওয়া উচিত হবে, স্প্লিট না উইন্ডো? বিষয়টি অবশ্যই ক্রেতার সামর্থ্যের উপর নির্ভর করে, কিন্তু তারপরেও কিছু বিষয় মাথায় রাখলে লাভ বই ক্ষতি তো নেই। চলুন তাহলে সে সম্বন্ধে জেনে নেওয়া যাক। উইন্ডো এসি, এই ধরনের এসি বেশিরভাগ সময়ই একটিমাত্র ঘর ঠান্ডা করার জন্য ব্যবহার করা হয়। এখানে সমস্ত কুলিং উপাদান একটি ইউনিটেই সেট করা থাকে, ফলে এটি যে কোনো জায়গায় ইনস্টল করা সহজ। চাইলে পরেও অন্য ঘরে ইনস্টল করে নেওয়া যায়। শব্দ বেশি হয়, এটি অসুবিধা নিশ্চয়ই, তবে দামের দিক থেকে সাশ্রয়ী, সেই সুবিধাও কিন্তু অস্বীকার করা যায় না। স্প্লিট এসি, নাম থেকেই বোঝা যায় যে এটি দুই ভাগে বিভক্ত। একটি ইউনিটে থাকে সমস্ত কুলিং উপাদান, এটি ঘরের ভেতরে থাকে, আর বাইরে যে ইউনিট থাকে সেটির মধ্যে থাকে কম্প্রেসার। ঘরে জানালা না থাকলেও এটি লাগাতে অসুবিধা হয় না, কেননা বাইরের ইউনিট যে কোনো জায়গায় বসানো যেতে পারে। তবে এর ইনস্টলেশন চার্জ যেমন বেশি, তেমনি উইন্ডো এসির চেয়ে দামও বেশি হয়। টন, এবার মাথায় রাখতে হবে টনের হিসেব। এটাই ঘর ঠান্ডা করতে কাজে আসবে। বলা হয় যে 1 টন 100 থেকে 125 বর্গফুট, 1.5 টন 150 থেকে 200 এবং 2 টন 200 বর্গফুটের উপরের ঘরের জন্য জুতসই। ইনভার্টার এবং নন ইনভার্টার, আজকাল এসি কিনলে ইনভার্টার এসির দিকেই যাওয়া উচিত। দাম বেশি পড়বে ঠিকই, তবে ভোল্টেজের বদলের সঙ্গে তাল রেখে এবং প্রয়োজন অনুসারে তা শীতলতা নিয়ন্ত্রণ করে, ফলে ইলেকট্রিক বিল কম আসে। দীর্ঘ মেয়াদে এটি সুবিধাজনক তো বটেই। এনার্জি স্টার রেটিং, এসি কিনতে গেলে এটিও বিবেচনা করতে হবে। রেটিং কম হলে তা ঘর কম ঠান্ডা করবে এবং বিদ্যুতের খরচ বাড়াবে। ফলে ইলেকট্রিক বিলের কথা মাথায় রাখলে বেশি রেটিংযুক্ত এসি কেনাই উচিত কাজ হবে। স্মার্ট ফিচার এবং এআই। স্মার্ট ফিচার থাকলে রিমোট ব্যবহার না করেও এসি চালানো যায় এবং দরকার মতো তা শীতলতা কমিয়ে বাড়িয়ে বিদ্যুৎ সাশ্রয় করে। ফলে কেউ চাইলে এরকম এসি বেছে নিতেই পারেন। তাই বিদ্যুতের বিল বাঁচাতে গেলে বাজার থেকে অবশ্যই উন্নত মানের এসি কিনুন।